আমাকে পানি দাও। এক গ্লাস পানি দেওয়া হবে। বলে যে এমনিতেই দেওয়া যাবে না, নৌকা পারাপারে ন্যূনতম একটা খরচ আছে না নাই? কথা বলে না। আপনাদের কাউন্দিয়াবাসী নৌকা পারাপারে ন্যূনতম একটা খরচ আছে না নাই? 2, 3, 5 টাকা যেটুকু লাগে। তো এই পানিও যদি নিতে হয় তো এক গ্লাস পানির মূল্য হচ্ছে 500 বছরের ইবাদত। বান্দার তো পিপাসা এত বেশি, তার কিছুই মনে থাকবে না, শুধু পানি পান করলেই যেন জীবনটা বাঁচে। দাও আমারে এক গ্লাস পানি দাও, বিনিময়ে আমার 500 বছরের ইবাদত তুমি নিয়ে যাও। বদল বদল হয়ে যাবে, আমলের খাতা শূন্য। আল্লাহ বলবে, বান্দা আমার দয়ায় তুমি জান্নাতে যেতে হবে। বলে না, আমার তো ইবাদত আছে। তোমার ইবাদত তো পানির বিনিময়ে তুমি বিক্রি করে ফেলেছো, অতএব তোমার আমল নামায় যেহেতু নেকি নাই, অতএব তুমি জাহান্নামে যাবে। তখন বান্দা করজোরে আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলবে, আল্লাহ তোমার দয়া ছাড়া, করুণা ছাড়া, মায়া ছাড়া এই নৌকা পাড়ি দেওয়া সম্ভব না, জান্নাতে যেতে পারবো না। তো জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়া দরকার, মায়া দরকার। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহর যদি কোনো একটা কাজ ভালো লাগে, যে আমার আপনার এমন একটা কাজ আল্লাহর কাছে ভালো লাগছে, বাহানা, উসিলা, ধরেন আপনার মুচকি হাসি, এই যুবক তুমি তোমার মুচকি হাসি দিয়ে আরেক ভাইকে খুশি করেছ, যুবতী বোন আপনার মুচকি হাসিতে আরেক বোন খুশি হয়ে গেছে, মুরব্বী বাবা আপনার হাসিতে আরেকজন খুশি, মা আপনার হাসিতে আরেকজন খুশি। রসুল হাদিসে বলছে, তুমি যদি তোমার মুচকি হাসি দিয়ে কাউরে খুশি করতে পারো, আল্লাহ তোমাকে মুচকি হাসির বিনিময়ে পৃথিবীর 10 গুণ বড় একটি জান্নাত উপহার দেবে। তো জান্নাতে যাওয়ার জন্য বাহানা লাগে, বাহানা। এই ওয়াজ mahfil, এই ময়দানগুলো হচ্ছে বাহানা। কোন একটা বাহানা যদি আল্লাহর কাছে ভালো লেগে যায় তো কপাল খুলে যাবে। দেখেন না, একটা কুকুর জান্নাতের 7 জন যুবকের সাথে প্রেম করেছে। এই প্রেমিক যুবকরা ভালো করে শোনো, প্রেমিক প্রেমিকা যুবতী বোন যারা, এক নওজোয়ান 7 জন নওজোয়ান যুবকের সাথে একটা কুকুর প্রেম লাগাইছে। কুকুর, সূরা কাহাফের ভেতরে বর্ণনা আসছে, আসহাবে কাহাফ, ওই 7 জন যুবক 350 বছর যারা ঘুমিয়েছে পাহাড়ের গুহায়, পাহাড়ে ঢোকার সময় তাদের পেছনে পেছনে একটা কুকুর যায়, কুকুরটাকে তারা তাড়িয়ে দিতে চেষ্টা করেছে। তাফসিরে কাশশাফে আছে, কুকুরের জবান আল্লাহ খুলে দিছে। কুকুর বলতেছে, এই তোমরা আমার তাড়াও কেন? তোমরা যেই আল্লাহর পাগল হইয়া ঘুরতেছো, আমি সে আল্লাহর পাগল হইয়াই ঘুরতেছি, আমি তোমাদের সাথী হতে চাই। ওই সাত যুবকের সাথে সম্পর্ক কইরা, মহাব্বতের সম্পর্ক লাগায়া গুহার ভেতরে ঘুমিয়েছে, মুখে পাহারাদারি করেছে। তাফসীরের কিতাবে আসে, আল্লাহ তাআলা ওই সাত যুবককে তো জান্নাতে দিছে, এই কুকুরটাকেও ময়দানে মাহশারে মানবের সুরত দিয়া মানব আকৃতিতে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে দিয়ে তাকে জান্নাত দিয়ে দেবে। তো মহাব্বত একটা দামি বাহানা। এই মাঝখানে দাঁড়ায় এত হুলস্থুলি করলে কেন? এ কি সুস্থ নি? ও আচ্ছা আচ্ছা, যাক, এটা জান্নাতি। এই বাবারা, প্রতিবন্ধী আছে না? প্রতিবন্ধী আছে না? কথা বলতে পারে না, হাত অচল, পা অচল, পাগল, অন্ধ, পা নাই, হাত নাই, এই মানুষগুলো জান্নাতের মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। বিশেষ করে প্রতিবন্ধী যারা, যাদের ব্রেন ড্যামেজ, একেবারে বিনা হিসাবে জান্নাতের মেহমান। কদর কইরেন, আদর কইরেন, মহাব্বত কইরেন, ভালোবাসেন। যে বাবার ঘরে একটা প্রতিবন্ধী সন্তান আছে, আপনি লিখে রাখেন, আপনার সন্তান জান্নাতে যাবে, আপনাকেও জান্নাতের মেহমান বানিয়ে দেবে। কারণ তাদের আমল নামায় কোনো পাপ নাই। তো বলতেছিলাম, এ ময়দান হচ্ছে বাহানা, আল্লাহর কাছে বাহানার বড় দাম, উসিলার বড় দাম। যেমন হযরত শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি মনে মনে ভাবতেছেন, একটু শোনেন মনোযোগ দিয়ে। কবিকুল শিরোমণি শেখ সাদি, যিনি অনেক গুরুত্বপূর্ণ কবিতা লিখেছেন, গুলিস্তান নামের কিতাবের ভেতরে ছন্দ লিখেছেন, পারস্যের কবিকুল, পারস্যের সম্রাট, কবিদের সম্রাট। আমাদের ভারতবর্ষে যেমন নোবেল পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি হিসেবে কাজী নজরুল ইসলাম, পারস্যের কবিদের সম্রাট ছিল শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মজার মজার কবিতা লিখছে।
8 বছর বয়স থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করে, বাচ্চা কাল থেকে তাহাজ্জুদ গুজার আল্লাহর ওলি। তিনি একবার মনে মনে ভাবতেছে, জীবনে আমল তো করেছি, বাকি কোন আমল আমি মিজানের পাল্লায় দেব, মিজানের পাল্লায় দেওয়ার মতো উপযুক্ত কোন আমল আমার আছে কিনা টেনশন করতেছে। চিন্তা করছেন, আল্লাহর ওয়ালি হইয়া এত বড় বুজুর্গ আল্লাহর ওয়ালি মনে মনে ভাবে, জীবনে এত আমল করলাম, কোন আমল আমি মিজানের পাল্লায় দেব, আরে আল্লাহর পছন্দের কোন আমল আমি করতে পারলাম কিনা, এই ভাবনা ভেতরে ভাবতে ভাবতে অন্তর জবাব দিছে, শেখ সাদি, তোমার জীবনে এমন কোন আমল এখনো করতে পারো নাই যে আমল দিয়া তুমি জান্নাতে চলে যাবা। আফসোস, জীবন আমি কিভাবে কাটাইলাম। মনে মনে ভাবতেছে, আমার জীবন তো শেষ হয়ে গেল। আল্লাহ যে বলেছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানব মণ্ডলী সব ক্ষতিগ্রস্ত। আমি শেখ সাদি তো মনে মনে ভাবতেছি, আমার ভাবনার জবাব হলো আমি হলাম সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। আমার পুরো জীবন কাটিয়ে দিলাম, জান্নাতে যাওয়ার মতো কোনো আমল আমি করতে পারলাম না। আফসোস, আমার মতো কপাল পোড়া এই জগতে আর কেউ নাই। পুরো জীবন আমার অতিবাহিত হয়ে গেছে, পুরো জিন্দিগির ভেতরে এমন একটা আমল আমি করবার পারি নাই যে আমল আমি মিজানের পাল্লায় দেবো আর আল্লাহ আমারে জান্নাত দিয়া দেবে। কি করা যায়, কি করা যায়? অন্তর জবাব দিছে, শেখ সাদি, এত ভাবনার দরকার নাই। তুমি তো জানো তোমার আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এ নবীর প্রতি আল্লাহর সবচেয়ে বেশি প্রেম, এ নবীর প্রতি আল্লাহর সবচেয়ে বেশি মায়া আর ভালোবাসা। আল্লাহর ভালোবাসার নবীর নামে যদি একটা কবিতা লিখতে পারো, নবীর শানে যদি একটা ছন্দ লিখতে পারো, নবীর মোহাব্বতের কবিতাই হয়তো আল্লাহ তাআলা উসিলা বানায়া তোমাকে জান্নাতের মেহমান বানায়া দেবে। এই মিয়া জবাব দিয়া, নবীর মোহাব্বতের দাম কম না বেশি? নবীর মোহাব্বতের দাম আছে। কত দাম? নবীর সাথে যার প্রেম হয়ে গেছে, মোহাব্বত আর ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, আল্লাহ তাআলা বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, নবী দুনিয়ার মানুষকে জানায়া দেন, ও দুনিয়াওয়ালারা, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করতে চাও তো আমি নবীর আনুগত্য করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর সাথে তোমার প্রেম লাগাও, মোহাব্বত লাগাও। যদি আমি নবীর সাথে প্রেম লাগাতে পারো তো আল্লাহ তোমার মোহাব্বতে পাগল হয়ে যাবে। সমস্ত নবীরা আল্লাহর প্রেমে পাগল ছিল, আর আল্লাহ আপনার আমার নবীর প্রেমে পাগল ছিল। সুবহানাল্লাহ বলেন। চারটিখানি কথা না, আমার নবী মাহবুব ছিল। শেখ সাদি মনে মনে ভাবে, নবীর নামে যদি একটা কবিতা লিখতে পারি তাহলেই হয়তো আল্লাহ আমার জান্নাত দিয়া দেবে। নবীর মহাব্বতের শানে, নবীর মহাব্বতের মানে, নবীর শানে মানে যদি একটা কবিতা লেখা যায়, আল্লাহ যদি কবুল করে কপাল খুলে যাবে। কাগজ হাতে নিয়ে, কলম হাতে নিয়ে লেখা শুরু করেছে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিন লাইন লিখছে, তিন লাইন। কয় লাইন? কথা বলেন না, কয় লাইন? তিন লাইন লিখার পরে 4 নম্বর লাইন আর মিলাইতে পারে না, 4 নম্বর লাইন আর মিলে না। মনে মনে ভাবেন, হাই নবীর সাথে আমার প্রেমের বোধহয় ঘাটতি আছে, নবীর সাথে মোহাব্বতের বোধহয় কমি আছে, যার কারণে আমি নবীর মোহাব্বতের একটা গজল পরিপূর্ণ করতে পারলাম না, 4 নম্বর লাইন আমি মিলাইতে পারলাম না। আফসোস, জিন্দিগির কোনো আমল আমি জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত কোনো আমল আমি পারলাম না। একটা আমল বের করেছিলাম নবীর শানে কবিতা লিখমু, আল্লাহ হয়তো কবুল করে আমাকে জান্নাত দিয়া দেবে, কিন্তু সেই কবিতাটাও পরিপূর্ণ মিলাইতে পারলাম না। বেজুরে তো কবিতা হয় না, জোড়াই জোড়াই কবিতা হয়। কি করলাম? নবীর সাথেও কি আমার প্রেমের ঘাটতি আছে নাকি, মোহাব্বতের ঘাটতি আছে নাকি? নবীর সাথে আমার প্রেম ভালোবাসা বোধহয় কম। ভাবতে ভাবতে শেখ সাদি কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে। বেকার অস্থির হয়ে কাঁদতে কাঁদতে যখন ঘুমায়, ঘুমের ভেতরে স্বপ্ন দেখে আমার আপনার নবী শেখ সাদির ঘরে চলে আসছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দু, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দু, আই বাহারে করম সদকা হুসাইন ইবনে আলী কা।